ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়েছে। গণমাধ্যমে এমন খবর প্রকাশের পর থেকে আশঙ্কা ছিল, বেঁচে আছেন তো রাইসি। অবশেষে জানা গেল সেই আশঙ্কাই সত্যি। ইরানের ভয়াবহতম সেই দুর্ঘটনায় দেশটির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান সহ আরও কয়েকজন নিহত হয়েছেন। ইরানের রাষ্ট্রীয় টিভির বরাত দিয়ে এমন তথ্য জানিয়েছে বিবিসি। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা IRNA এর সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলোতে ড্রোন থেকে নেওয়া দুর্ঘটনাস্থলের ফুটেজ প্রকাশ করা হয়েছে। এতে প্রেসিডেন্ট রাইসির হেলিকপ্টারের ধ্বংসাবশেষ দেখা গেছে। দেশটির আধা সরকারি বার্তা সংস্থা মেহর নিউজ বলছে, প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি দেশটির জনগণের জন্য তার দায়িত্ব পালনের সময় একটি দুর্ঘটনায় মারা গেছেন। রেড ক্রিসেন্টের ফুটেজে পাহাড়ের ওপর হেলিকপ্টারের ধ্বংসাবশেষের লেজ দেখা যাচ্ছে। উদ্ধারকারীরা বলছেন, ঘটনাস্থলে প্রাণের কোনো চিহ্ন নেই। দুর্ঘটনা কবলিত হেলিকপ্টারটিতে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এবং পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রহমতি এবং এ প্রদেশের ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আল হাশেম ছিলেন বলে জানা গেছে। ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়ার পর এর সন্ধান পেতে বেগ পেতে হয়েছিল উদ্ধারকর্মীদের। কুয়াশাপূর্ণ বৈরী আবহাওয়া ও ঘটনাস্থল দুর্গম এলাকা হওয়ায় উদ্ধার অভিযানে দেরি হচ্ছিল। পরে হেলিকপ্টারটির বিধ্বস্ত হওয়ার অবস্থান শনাক্ত করে উদ্ধারকারী দল। সেখানে বড় ধরনের অনুসন্ধান অভিযান শুরু করা হয়। দেশটির বার্তা সংস্থা ইরনা জানায়, 40 জনের বেশি উদ্ধারকারীর দল এ অভিযানে নামে। অনুসন্ধানী কুকুর ও ড্রোন দিয়ে দুর্ঘটনাস্থলে তাদের খোঁজে তল্লাশি চালানো হয়। রেড ক্রিসেন্টের এক মুখপাত্র জানান, আবহাওয়া খারাপ থাকায় দ্রুত উদ্ধার অভিযান চালানো কঠিন হয়ে পড়ে। রোববার রাতে বিধ্বস্ত হওয়ার পর আজ সোমবার সকালে হেলিকপ্টারটির খোঁজ মেলে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনার খবরে বলা হয়, 63 বছর বয়সী প্রেসিডেন্ট রাইসি আজারবাইজান সীমান্তের কাছে ইরানের একটি জলাধার উদ্বোধন অনুষ্ঠানে অংশ নিয়ে ফিরছিলেন। পূর্ব আজারবাইজান প্রদেশের ভারজাকন এলাকায় জরুরি অবতরণ করার সময় তার হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। ঘটনাটি ঘটেছে ভারজাকন এবং জোলফা শহরের মধ্যে ডিজমার জঙ্গলে। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়, রাইসি ইরানের উত্তর পশ্চিমে তাবরিজ শহরের দিকে যাচ্ছিলেন।
এমন সময় এ দুর্ঘটনাটি ঘটল যখন গাজা যুদ্ধ নিয়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের যুদ্ধংদেহী অবস্থা বিরাজ করছে। সম্প্রতি প্রথমবারের মতো ইসরায়েলে ড্রোন হামলা চালিয়েছে ইরান। বিষয়টি নিয়ে প্রশংসিত হচ্ছিলেন প্রেসিডেন্ট রাইসি। এর মধ্যেই প্রাণ হারালেন মুসলিম বিশ্বের সাহসী এই রাষ্ট্রনায়ক। ডেস্ক রিপোর্ট, সমকাল।